আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম নতুন একটি টপিক নিয়ে। আজকে আলোচনা করব কিভাবে একটি Composition থেকে তোমরা ১৪টি Composition লিখতে পারবে। আমাদের আজকের এই আলোচনায় আমরা কিন্তু খুব সহজে একটি মাত্র Composition পড়ে তাও মাত্র 5 মিনিটের মধ্যে ১৪টি Composition লেখা শিখে যাব। তাহলে আর দেরি নয়, শুরু করা যাক আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনায় যে ১৪টি আমরা Composition শিখবো তার মধ্যে একই আছে favourite person, Mother Teresa, pride বা friend, ideal man, influence of a great man, your father, mother, grandmother, যে কোনো ব্যক্তি যেমন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, a great politician, Rabindranath Tagore, Maulana Bhasani, virtuous man, Kazi Nazrul Islam, the teacher you like most, your favourite player. এখানে একটা জিনিস একটু বলে দেওয়া ভালো, যখন your favourite player আসবে আপনারা কিন্তু পরীক্ষার খাতায় লিখবেন my favourite player. যখন আসবে the teacher you like most, the teacher I like most. এইভাবে চেঞ্জগুলো করে নিতে হবে। প্রথমে আমরা এখানে Composition নামটা আগে বাছাই করে নিব। সাপোজ আজকে আমরা জানবো কার সম্পর্কে, আমরা আজকে মাদার টেরেসা সম্পর্কে জানবো। আমরা ধরে নিলাম আমাদের আজকের কম্পোজিশনের নাম মাদার টেরেসা, অথবা আপনি উপরের ১৪টা থেকে যে কোনো একটাকে ধরে নেন। তাহলে আমরা প্রত্যেক যেই জায়গায় সিএন মানে Composition নেম লেখা আছে সেখানে মাদার টেরেসা লিখে নিব। তারপর আমাদের উত্তরটি কিভাবে আসবে দেখেন। সিএন এর এখানে আমরা বললাম Mother Teresa is considered as an ideal in my life. তাহলে মাদার টেরেসাকে আমি আমার জীবনের একজন আদর্শ হিসেবে বিবেচনা করি। I like most him because, আচ্ছা এখানে যেহেতু মাদার টেরেসা একজন মহিলা, আপনি হিমের জায়গায় এখানে কি লিখবেন? Her. Because of his wonderful, I like her most because of her, এখানেও হার আসতে পারে, her wonderful activities beside her clear cut and embedded character. আচ্ছা, অর্থাৎ তার ক্লিয়ার কাট ক্যারেক্টার এবং তার এমবেডেড ক্যারেক্টারের পাশাপাশি তার অন্যান্য কারণে আমি তাকে পছন্দ করি। আচ্ছা, ক্লিয়ার কাট মানে একদম স্পষ্ট এবং এমবেডেড মানে দৃঢ়, দৃঢ় চরিত্রের কারণে আমি তাকে পছন্দ করি। এখন দেখেন অ্যাড সাম সেন্টেন্সেস, এখানে আরো কিছু সেন্টেন্স অ্যাড করবেন, যেমন মাদার টেরেসাকে আমরা আর কেন পছন্দ করতে পারি, তার মানবতার জন্য, তার সহানুভূতির জন্য, তার কাজের জন্য, সে মানুষকে যেভাবে সাহায্য করেছে এটার জন্য, মাদার টেরেসা যেভাবে নিরলসভাবে সকল ভেদাভেদ বাদ দিয়ে, ধর্মীয় ভেদাভেদ বা ধর্মীয় মতবিশ্বাসের ভেদাভেদ বাদ দিয়ে যেভাবে সকল মানুষের সেবা করেছে, এই জন্য আমরা তাকে ভালোবাসি। এরকম আরো কিছু সেন্টেন্স নিজে থেকে অ্যাড করে নিতে হবে। His embedded personality, বা এখানে হার আসতে পারে, her embedded personality could be impressed my heart. অর্থাৎ বলছে তার অন্তর্নিহিত ব্যক্তিত্ব আমার হৃদয়কে প্রভাবিত করতে পারে।
For this reason he is my favourite person. এই কারণে সে আমার সবচেয়ে প্রিয় ব্যক্তি। His views on society, সমাজের প্রতি তার যে চিন্তাভাবনা, লাভ অফ হিউম্যানিটি, মানবতার প্রতি তার যে ভালোবাসা, and duty to the every steps attract many people, এবং প্রতিটি পদে তার যে দায়িত্ববোধ এটি বহু মানুষকে আকর্ষণ করে। His clarity of mind, uprightness of thought, glorious ideals and simplicity of life make one a fan of him. বলছে তার যে স্বচ্ছতা, চিন্তার সরলতা এবং তার মধ্যে যে গৌরবময় আদর্শ এবং জীবনের সরলতা একজনকে তার ভক্ত করে তুলতে পারে। I respect his creativity, speech and his responsibility. এখানে দেখেন যে এই সকল জায়গায় হিজ আছে, আপনারা মহিলা হলে হার লিখে নেবেন। তাহলে আমরা এখানে বলতে পারি যে আমি তার সৃজনশীলতা, তার বক্তৃতা এবং তার দায়িত্বকে সম্মান করি। ম্যান লাইক সিএন, অর্থাৎ এখানে ম্যান আসতে পারে বা উইমেন আসতে পারে, যেমন মাদার টেরেসার মতো মহিলা। Women like CN is very necessary for this state, দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Everyone should try to build up character, morality and personality like her. সবার কি উচিত? তার মতো ন্যায়, নৈতিকতা এবং ব্যক্তিত্ব গড়ে তোলা, চরিত্র গড়ে তোলা সবার উচিত। তাহলে এখানে আমরা হিমের জায়গায় হার লিখব। It is impossible to be a real person without responsibility, morality, embedded character and lofty ideals. অর্থাৎ এখানে আমরা কি বলছি যে তার মতো চরিত্র, নৈতিকতা, অন্তর্নিহিত গুণাবলী, উচ্চ আদর্শ চরিত্র না থাকলে একজন সত্যিকারের মানুষ হওয়া অসম্ভব। অ্যাড মোর সেন্টেন্সেস, অর্থাৎ এখানে আরো কিছু লিখবেন, সে যেই যেই কাজগুলো করেছে, মাদার টেরেসা কি করেছে, বা কাজী নজরুল ইসলাম হলে সে কি করেছে, বা আপনার পছন্দের ব্যক্তি বা আপনার পছন্দের শিক্ষক কি কি করেছে, আরো কিছু তথ্য নিজে থেকে যুক্ত করতে হবে। For the peace and happiness we should follow dash. এই জন্য আমরা কাকে ফলো করব? যেমন আমরা এখানে মাদার টেরেসা নিয়ে লিখছি, তাহলে মাদার টেরেসাকে ফলো করব, বা আপনার পছন্দের ব্যক্তি যে হবে তাকে ফলো করব। এইভাবে কিন্তু আমরা এই কম্পোজিশনটিতে আপনার যে কোনো টপিক, উপরের যে কোনো 14টি টপিক নিয়ে লিখতে পারি, কিন্তু এখানে প্রোনাউনগুলো না, যেই জেন্ডার আছে মাস্কুলিন বা ফেমিনিন জেন্ডার, সেই অনুযায়ী আলাদা করতে হবে। এই ব্যাপারটা আপনার খেয়াল রাখতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য, এবং এরকম আরো অসংখ্য টেকনিক খুঁজে পেতে হলে কিন্তু ক্রয় করে ফেলতে হবে ইজি ইংলিশ বইটি। শুধু ইজি ইংলিশ না, ইজি সিরিজের প্রত্যেকটি বইয়ে খুব সুন্দরভাবে, স্বচ্ছভাবে এরকমই প্রত্যেকটি টপিকের সমস্যার সমাধান করে দেওয়া আছে। আপনার পছন্দের বইটি আজই ক্রয় করে ফেলুন আপনার নিকটস্থ লাইব্রেরি থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশন ও টেকনিক পাবলিকেশনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।